প্রত্যেকটা পরীক্ষাতে অ্যাকাউন্টিংয়ের প্রত্যেকটা পরীক্ষাতে তুমি এখান থেকে একটা এমসিকিউ পাবা। সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে যে আমি এখানে যে চারটা টপিক লিখছি দেখো, সিডি, বিডি, সিএফ, ডিএফ। আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের যে অ্যাকাউন্টিং সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টের আজকে আমি একটা কমন অধ্যায় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে খতিয়ান। তোমরা দেখতে পাচ্ছ আমি খতিয়ানের এ টু জেড সব কিছু একটি ক্লাসে কাভার করে দেবো, যাতে তোমাদের এক ক্লাসে যেতে কাভার হয়ে যায়। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা শুরু করি, ঠিক আছে? তো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ খতিয়ান, ঠিক আছে? আমরা একটু নিচের দিকে যদি দেখি, উপরে দেখি খতিয়ান। খতিয়ানকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে মূল খতিয়ান, একটা হচ্ছে সহকারী খতিয়ান। একটা মূল খতিয়ান, একটা হচ্ছে সহকারী খতিয়ান। তো খতিয়ান আমরা হিসাব অনুযায়ী আমাদের হিসাব শ্রেণী কয়টা? পাঁচটা। সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়, ঠিক আছে? আমাদের হিসাব শ্রেণী পাঁচটা, ঠিক আছে? এখন খতিয়ান যেহেতু আমরা দুই ভাগে ভাগ করছি, আবার সম্পদ থেকে নগদান বের হয়েছে, দায় থেকে পাওনাদার বের হয়েছে, মালিকানা সত্ত্ব থেকে উত্তোলন, আয় থেকে বিক্রয় বের হয়েছে, বিক্রয় থেকে ক্রয়, ক্রয় থেকে সরি ব্যয় থেকে ক্রয় বের হয়েছে। তো আমরা এখানে দুইটা শ্রেণী লিখছি, একটা শ্রেণী লিখছি এটা হচ্ছে যে হিসাব শ্রেণী, এটা হচ্ছে হিসাব বলতে পারো, ঠিক আছে? এগুলো হিসাবগুলো লিখছি। তো এখন আমাদের চিনতে হবে যে কোনটা মূল মূল খতিয়ান, কোনটা সহকারী খতিয়ান, এটা চেনার একটা উপায় রয়েছে, ঠিক আছে? কোনটা এখানে আমরা যেহেতু পারছি যে খতিয়ান প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে মূল খতিয়ান, একটা সহকারী খতিয়ান। তো আমরা এখানে দুইটা শ্রেণী লিখছি, দেখো দুইটা শ্রেণী, ওই দুইটা শ্রেণী থেকে কোনটা মূল কোনটা সহকারী সেটা চিনতে হবে। সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়, এগুলো হচ্ছে মূল খতিয়ান। আমি আবারও বলছি, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়, এগুলো হচ্ছে মূল খতিয়ান। আর এই মূলগুলো থেকে যেগুলো বের হয়েছে, সম্পদ, এখানে সম্পদের জায়গায় নগদান থাকতে পারে, আসবাবপত্র থাকতে পারে, ঠিক আছে, অফিস সরঞ্জাম থাকতে পারে, সম্পদ রিলেটেড যেগুলো আছে সবগুলো হচ্ছে তোমার সহকারী খতিয়ান। এখানে দায় রিলেটেড যেগুলো আছে, পাওনাদারের সাথে দায় রিলেটেড যেগুলো আছে সেগুলো হচ্ছে সহকারী খতিয়ান। মালিকানা সত্ত্বে যেগুলো, মালিকানা সত্ত্বে উত্তোলন রিলেটেড যেগুলো আছে, ঠিক আছে, মানে হচ্ছে মালিকানা সত্ত্বে যেগুলো আছে সেগুলো হচ্ছে সহকারী খতিয়ান, মানে বিক্রয় আর ক্রয় এ রিলেটেড যেগুলো আছে সেগুলো হচ্ছে তোমার সহকারী খতিয়ান, ঠিক আছে? সহকারী খতিয়ান জানার পর আমাদের জানতে হবে যে খতিয়ানের বৈশিষ্ট্য, ঠিক আছে, এগুলো তোমরা পাঁচটা খতিয়ানের পাঁচটা বৈশিষ্ট্য রয়েছে, এগুলো তোমরা বই থেকে সহজভাবে পড়ে নিতে পারবা। এমসিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবা। আরেকটা হচ্ছে কমন প্রশ্ন হচ্ছে, সেটা বিশেষ করে নগদান বই এবং খতিয়ানে বেশি লাগে আমাদের ব্যালেন্সিং বলো আর জের টানা কাকে বলে। হিসাব পোস্টিং পরবর্তী, হিসাব পোস্টিং পরবর্তী ডেবিট ক্রেডিট মানে ডেবিট অর ক্রেডিট দিকের পার্থক্য নির্ণয় করাকে জের টানা বা ব্যালেন্সিং বলা হয়, ঠিক আছে, জের টানা বা ব্যালেন্সিং বলা হয়।
এতটুকু পর্যন্ত তোমাদের জানার পর আরেকটা কমন জিনিস সেটা তোমাদের যেটা দেখাতে যাচ্ছে সেটা হচ্ছে তোমার পরীক্ষাতে এসএসসি বলো, তোমার ফ্রি টেস্ট এক্সাম বলো, অ্যানুয়াল এক্সাম বলো, টেস্ট পরীক্ষা বলো, প্রত্যেকটা পরীক্ষাতে অ্যাকাউন্টিংয়ের প্রত্যেকটা পরীক্ষাতে তুমি এখান থেকে একটা এমসিকিউ পাবা। সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে যে আমি এখানে যে চারটা টপিক লিখছি দেখো, সিডি, বিডি, সিএফ, ডিএফ, এই চারটা থেকে যে কোনো একটা এমসিকিউ তোমার অ্যাকাউন্টিং পরীক্ষাতে থাকবে, ফাইনাল পরীক্ষা তো মাস্ট থাকবে একটা। সিডি হচ্ছে ক্রেডিট ডাউন, ক্রেডিট ডাউনের বাংলা হচ্ছে নিচে নিত। বিডি হচ্ছে ব্রড ডাউন, ব্রড ডাউন হচ্ছে উপর থেকে আনিত। সিএফ হচ্ছে ক্রেডিট ফরওয়ার্ড, সম্মুখে নিত। বিএফ হচ্ছে ব্রড ফরওয়ার্ড, পেছন থেকে আনিত। এই চারটা যে চারটা আমি যেভাবে লিখছি জাস্ট তুমি এভাবে মুখস্থ করো, আর অন্যভাবে মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। এভাবে লাইন বাই লাইন মুখস্থ করবে, আশা করি আমি তোমার এটা কাভার হয়ে যাবে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে debit plus credit, credit plus credit, debit minus credit, credit minus debit. এইটা হচ্ছে তোমার মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে তোমার কখন লাগবে আমি বলি, যখন তুমি খতিয়ানে চলমান জের করবা, তো চলমান জের করার সময় তোমার দুইটা ডেবিটের চারটা মানে ডেবিটের ডেবিট দুটো থাকবে, ক্রেডিট দুটো থাকবে, জের উদ্বৃত্ত ডেবিট ক্রেডিট একটা থাকবে এবং হচ্ছে ডেবিট ক্রেডিট টাকা আলাদা থাকবে। এই জন্য ডেবিট ডেবিট যদি মিলে যায় তখন টাকাটা একসাথে হয়, ক্রেডিট ক্রেডিট মিলে যায় টাকাটা একসাথে হয়, ডেবিট ক্রেডিট হয়ে গেলে এটা বিয়োগ হয়ে যায়, আবার ক্রেডিট ডেবিট হয়ে যায় টাকাটা আবার বিয়োগ হয়ে যায়। এজন্য এটা মাথায় রাখতে হয়। এটা এখন একটু সামথিং জেনে রাখো যে এরকম একটা সূত্র আছে, কারণ অঙ্ক করার সময় তোমাদের এমনি জেনে যাবো, ঠিক আছে। এরপর আমরা যে মোস্ট এখানে মোস্ট ইম্পর্টেন্ট আমি দুটো টপিক লিখে রাখছি, সেটা হচ্ছে টিছক এবং চলমান জ্যাচক। টিছকের ঘর সংখ্যা আটটা, চলমান জ্যাচকের ঘর সংখ্যা সাতটা, ঠিক আছে। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো তোমাকে অবশ্যই জানতে হবে, ঠিক আছে। এখন হচ্ছে টিছক এবং চলমান জ্যাচকে ঘর সংখ্যাটা আমরা জেনে আসার আগে একটা কথা বলে দিই, যারা আমাদের এই Active Education চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। এই অ্যাকাউন্টিং সাবজেক্টের প্রত্যেকটি টপিক সম্পর্কে তোমাদের Active Education চ্যানেলে দেওয়া আছে, একদম লেনদেন অধ্যায় থেকে আর্থিক বিবরণী পর্যন্ত প্রত্যেকটি টপিক নিয়ে, প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি টপিক তোমাদের এই Active Education চ্যানেলে পেয়ে যাবে। মানে কি সমস্যা, মানে কোন জিনিসটা সমস্যা আছে আমাদের এই অধ্যায়ে এই জিনিসটা পাই না, জাস্ট কমেন্ট করবো, তোমাদের ওই রিলেটেড ভিডিও যদি থাকে আমি পরে দেবো চাই আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে অলরেডি, তুমি দেখে নিতে পারো, ঠিক আছে। আর যদি না থাকে আমি পরবর্তী তোমাদের জন্য ভিডিও রেডি করে আনবো। তো সবাই অ্যাক্টিভ এডুকেশনে অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে। আশা করি সবাই পাশে থাকবে। তো আমরা দেখো টিচ শিরোনাম টিচক খতিয়ান। টিচকের ঘর সংখ্যা আটটা বলছিলাম এবং এর বৈশিষ্ট্য আছে সাত হতে আটটা, ঠিক আছে। এই বৈশিষ্ট্য চলমান যাচ্ছে এবং খতিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আছে বৈশিষ্ট্যগুলো পড়ে নেবা, তোমার কাজে আসবে।
টিচকের দুইটা পাশ রয়েছে, একটা ডেবিট সাইড একটা ক্রেডিট সাইড, ঠিক আছে। টিচকের দুইটা পাশ রয়েছে, সেটা হচ্ছে debit side or credit side. তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, এটা একটা সাইড। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, এটা একটা সাইড। তাহলে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আমাদের গড় হলো টিচকের গড় সংখ্যা আটটা, ঠিক আছে। এরপর যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে খতিয়ান। খতিয়ানের চলমান জেরছক। শিরোনাম বলতে আমরা কি লিখতেছি এখানে? শিরোনাম বলতে আমরা যে স্টোরটা নিয়ে কাজ করবো, মানে হচ্ছে একটা উদ্দীপকের যে নামটা দেওয়া থাকবে ওই উদ্দীপকের নামটা দিবে এখানে, ঠিক আছে। তো চলমান জেরছক খতিয়ান আমি যেভাবে লিখছি তারপর থেকে তোমরা এভাবে লিখবা। এখান পরে যে বক্সগুলো করেছে আবার বক্সগুলো তোমরা পেন্সিল দিয়ে করার চেষ্টা করবে, কারণ পেন্সিল দিয়ে করলে কি হয় একটু সৌন্দর্য দেখে একটা স্যারেরা নাম্বার একটু বেশি দেওয়ার, ফুল মার্ক দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আবার জের বা উদ্বৃত্ত যে কোনো একটা দিবে, জেরও দিতে পারো উদ্বৃত্ত দিতে পারো। আর এই হিসাব কোড যেটা আছে, হিসাব নন বা হিসাব কোড, সেটা দিলে হয় না দিলে হয়, ডেবিট ক্রেডিট, ঠিক আছে। তো এখানে ঘর সংখ্যা কয়টা রয়েছে? তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ডেবিট ক্রেডিট, ঠিক আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতটা কলাম রয়েছে। এই সাতটা কলাম তুমি মুখস্থ রাখলে চলমান জেরছক যেটা রয়েছে এটা তুমি ইজিলি করে ফেলতে পারবো। তো আমি আশা করি তোমাদের যে আমি এ টু জেড সব কিছু মানে একদম ইজিলি বুঝিয়ে দিতে পেরেছি। যারা তোমরা খতিয়ানের কোন জিনিসটা বুঝো না কমেন্টে বলবো যে তোমরা খতিয়ানের টিচক এবং বা চলমান জেরছক বা সহকারী খতিয়ান আমি কোনোটাই বুঝি না, কোনটা বুঝো না, জাস্ট আমি কমেন্টে বলবো, আর আমি ওই ক্লাসটা নিয়ে আসার চেষ্টা করবো যেটা তোমরা কমেন্টে বলবা। কমেন্টের আশায় আমি রয়েছি। আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, Active Active Education চ্যানেলের সাথে জুড়ে থাকো। আল্লাহ হাফেজ।